জর্জ আসসালাম আজকে দেখাবো বেবি ড্রেস এত রিজনেবল প্রায় দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে ওয়েস্টার্ন সব কালেকশন থাকবে ঈদের জন্য বেস্ট কালেকশন হতে পারে এটি ওয়েস্টার্ন আউফিট থাকবে বেবি থেকে টিনিস দার সব ধরনের আজকে ভিডিও থাকবে তো আমি যেটা দেখাবো এটা সুপার কমফোর্টেবল একটা স্কার্ট হ্যাঁ স্কার্টটায় আমি আপনাদের টপস প্যাটার্নটা দেখাচ্ছি মাশাল্লাহ অনেক সুন্দর থাকবে পুরোটা পাল বাধাই করা থাকবে উপরে টপসটা হ্যাঁ যেখানে একটা ব্রোজ দেওয়া থাকবে পাল দাওয়া আছে এটা আপনারা

এটা এই স্কার্টটা হচ্ছে কত 2 বছর থেকে ছয় বছর পর্যন্ত বছরের বেবিদের জন্য থাকে দাম দিচ্ছি মাত্র মাত্র 399 টাকা টাকা নিচে হাত দাও잖아 এই হাবুই দুইটা ওটা ছিল ইয়েলো কালার এটা লাল পরী ড্রেস ها দেখেন বেবিদের লাল ড্রেস মাশাআল্লাহ খুব সুন্দর থাকছে অনেক সুন্দর পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং দামে দিচ্ছি টপস থেকে ওঠান দাম হচ্ছে মাত্র 399 টাকা টাকা আমি এখন বেবিদের ওয়ান পিস কালেকশনগুলো দেখাবো টপস কালেকশনগুলো দেখো কত সুন্দর থাকবে মনে হচ্ছে এটা কোটি মানে কোটি আছে বাট এটা কোটি না এটা পুরোটা অ্যাডজাস্টেবল ডিজাইন থাকছে ফুললি অ্যাম্ব্রয়ডারির কাজ করা এটা ভাঙচুর ফেব্রিকের উপর টপ সেট যেটা সেটার উপর করা থাকবে আঠাইশ থেকে কত বত্তিরিশ মানে এটা হচ্ছে বছর থেকে শুরু করে ছয় বছর বাচ্চারা পরতে পারবে কালাগুলো দেখে দিচ্ছে এক এক করে ওয়াও এই

খাতাটা অনেক সুন্দর থাকছে অনেক সুন্দর একটা ড্রেস এটা বাটন থাকছে আর এটা হচ্ছে প্যান্টটা থাকছে দেখেন প্লাজো কাট প্যান্ট এটা টপটা একটু এটার প্রাইস দিচ্ছি কত এটা সাইজটা হবে 28 থেকে 32 যেটা সেটার দাম পড়বে আপনার 450 টাকা 450 28 থেকে 32 আর একটা সাইজ হবে এটা 34 থেকে 36 সেটা বলবে 500 টাকা আচ্ছা এটা একদম সফট এটা অনেক সুন্দর থাকছে এটা হচ্ছে সিভিট কালার হ্যাঁ দেখেন ব্রোজ দাও আছে অনেক সুন্দর ডিজাইন করা এটা অনেক সুন্দর ডিপ কালার থাকছে দাম দিচ্ছি মাত্র মাত্র 450 হলো 28 থেকে 32 আর 34 থেকে 36 হলো 500 টাকা অনেক সুন্দর কালার থাকছে ভিউয়ার্স মানে কি বলবো একটা থেকে একটা বেস্ট কালেকশন থাকছে এটা তো আরো সুন্দর থাকছে গ্রিন কালার হুম মাত্র

ছর মেয়েদের দামশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর জলজেট ওয়েটলেস জলজেটের উপর করা থাকবে আর ভিডিওটি ভাল লাগলে বেশি বেশি করে লাইক চাই কমেন্টস চাই শেয়ার চাই অ্যান্ড অবশ্যই আমাদের ফার্স্ট চয়েসে চলে আসতে হবে যে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় উনিশ নম্বর দোকান ডিটেলস সব কিছু দেওয়া থাকবে কিছু জানার থাকে বা দেখার থাকলে ভিডিও ফোনে দেখতে পারবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম